প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার সামনে যে বিভিন্ন ধরনের দোকান, এখানে ক্যামেরাতে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা যে আসলে এই আজ রাত ধারণা করা যাচ্ছে আনুমানিক দুইটার দিকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে কিন্তু এই মার্কেটে বারোটি দোকান পুড়ে ছাই হয়েছে। এই বারোটি এই মার্কেটে যে বারোটি দোকান, সেই দোকানগুলো কিন্তু বিভিন্ন ধরনের দোকান, এখানে বিভিন্ন ধরনের মালামাল ছিল, যেটি কিন্তু পুরো একেবারে শেষ হয়ে গেছে। তবে আমি এই মুহূর্তে কথা বলবো এখানকার এই এখানে যিনি বসে দোকান করতেন এক ব্যবসায়ীর সাথে। যদি একটু বলতেন যে আসলে আপনার আপনি কি দোকান করতেন এবং আপনার নাম কি এবং কত টাকার মতো আপনার ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার নাম আবু বক্কর, আমার বাড়ি মানিকনগর। আমি আড়াই কিলোমিটার ফাঁকে থেকে এসে দোকান করি এখানে। যাই হোক, আমি পান সুপারির দোকান করি। আমার এর উপরে নির্ভর পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকার মালামাল আমার ক্ষতি হয়েছে। আরও অনেক ক্ষতি, অনেক বড় বড় ক্ষতি হয়েছে এখানে। অনেক বড় মিল মালিক ছিল, পাশে আরও অনেক দোকান ছিল, তাকেও অনেক অনেক পরিমাণ ক্ষতি হয়েছে। কিন্তু ওটা আমি বলতে পারি না। কিন্তু আমার, আমি গরিব মানুষ হিসেবে ছোট্ট একটা দোকান করি, তাও আমার পঞ্চাশ হাজার টাকার মালামাল ক্ষতি হয়েছে।
আচ্ছা, আপনি এই দোকানের পাশাপাশি কি আপনার কোনো ব্যবসা বা কোনো কিছু করেন আপনি?
না, আমার আমি আর কিছু করতে পারি না, আমার জমাও নাই, আমার এই এর উপরে নির্ভর, আমার সংসার এর উপরেই চলে।
আচ্ছা, আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন?
পরিবারের সদস্য সদস্য সংখ্যা পাঁচজন।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো এখানকার আরেকজন ব্যবসায়ী, যিনি এখানে বিভিন্ন ধরনের মশলা, পেঁয়াজ এবং অন্যান্য যে আমাদের দৈনন্দিন রান্নাবান্নার কাজে যেগুলি ব্যবহৃত হয় তার সাথে আমি কথা বলবো যে আসলে আপনার নামটি কি এবং আপনি কি কি ব্যবসা করেন এখানে?
যে আমার নাম ফিরোজ হোসেন। আমি আপনার মশলা আইটেম এবং আদা, পেঁয়াজ, আলু, রসুন এগুলো বিক্রি করতাম। আপনার সব কিছু পুরো ছাই হয়ে গেছে। আর এই ব্যবসাটাই ছিল আমার জীবিকা উপার্জনের মূল রাস্তা, আর দ্বিতীয় কোনো কাজ নাই। আমরা এই ব্যবসা করে খাই। আর আমি আসি অনেক দূর থেকে, নবাবগঞ্জ থানা, দত্তখণ্ড গ্রাম থেকে প্রায় চার কিলোমিটার রাস্তা অতিক্রম করে আসতে হয় প্রতিদিন।
তাতে আপনার কত টাকা মতো ক্ষতি হয়েছে?
আমার অনেক টাকা ক্ষতি হয়ে গেছে, প্রায় লক্ষ টাকার মতো মালামাল ছিল সব মিলে, লিটার লিটার সব সহ একবারে যাবতীয় জিনিস।
আচ্ছা, আপনার এই ব্যবসায় ছাড়া কোনো আর কোনো মানে ইনকাম সোর্স, কোনো ব্যবসা বাণিজ্য কিছু আছে?
না, এই ব্যবসায় একমাত্র উপার্জনের।
আপনার পরিবার সংখ্যা কয়জন?
আমরা পরিবার সংখ্যা প্রায় পাঁচজন।
প্রিয় দর্শক, আসলে জানতে আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি যে আসলে কতটা ক্ষতি হয়েছে এখানকার এখানকার যারা এখানে যারা এই মার্কেটে যারা দোকান করেছে। এখন আমি কথা বলবো আর একজন ব্যবসায়ীর সাথে, যিনি এই যে পেঁয়াজ, আলু, আদা বিভিন্ন ধরনের, তিনিও কিন্তু এই মশলা দোকান করে আসছেন। ভাই, আসলে আপনার নামটি কি যদি বলতেন? যে আবুল কালাম, আপনি কি দোকান করতেন এবং মশলা,
আমার নাম আবুল কালাম। আমি মশলার দোকান করতাম। মশলা, পেঁয়াজ, আলু, রসুন, জিরা, হলদির ফাঁকি, মরিচ, ডাল, ছোলার চাল, ঘি, তেজপাতা, রসুন রসুন তারপরে আপনার সস, ছোট সস, কালি জিরা, ময় মশলা সবই আমার দোকান আছে।
আপনি তাতে আপনার কত টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে?
লাখ দেড়েক টাকার উপরে হবে, লাখ টাকা, দেড় লাখ টাকার উপরে।
লাখ দেড় টাকার মতো আপনার ক্ষতি হয়েছে। আসলে আপনি এই যে এই যে আপনি যে ব্যবসা বাণিজ্য এখানে করে আসছেন অনেক আগে থেকে, আমি যতটুকু জানি, তো আপনি এই যে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে আপনি এই টাকা আসলে এটা কি আপনি সম্পূর্ণ আপনার নিজের পুঁজি নাকি আপনি লোন করা আছে এখানে?
হ্যাঁ জি। না, আমার নিজের প্রতি মহাজনের টাকা, মহাজনের আর আমার টাকা আছে কিছু, কিছু মহাজনের টাকা আছে।
আপনার মহাজন মানে আপনি মহাজন বলতে মানে যাদের কাছ থেকে আপনি মাল রাখেন পরে তাদের টাকা পরে পরিশোধ করে দেন।
হ্যাঁ, মাল মাল আমি পাইকারি পাইকারি আনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।
আসলে এই ভাইয়ের উপরে।
প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো আরেকটি আরেকজন ব্যবসায়ী, যিনি এখানে এই আপনি কি মশলা মশলা ই করেন?
আমার মশলা দোকান,
আচ্ছা, আপনার কত টাকার মতো, আপনার নামটা কি এবং আপনার কত টাকার মতো,
আমার বাজারের বেগুন দিয়ে আমার নাম হলো মিস্টার সেন। আমার মশলার দোকান, আদা রসুন পেঁয়াজের মশলার দোকান। আমার মনে সব শেষ, সর্বহারা। আমার মনে করেন আমি এনে একদিনই পাঁচশো টাকা কিস্তি করাই, বুঝলেন না, লোন আনছি কিছু
তাতে আপনার কত টাকার মতো ক্ষতি হয়েছে?
ওরা আমার এক দেড় লাখ তো গেছে
আপনি এই টাকাগুলো আপনি কিস্তি, আপনার লোন আছে না?
কিস্তি আছে।
আপনার পরিবার সদস্য সংখ্যা,
হ্যাঁ,
পরিবার সদস্য সংখ্যা কতজন?
সদস্য আমি বিয়ের আগে টানছি, বিয়ের আগে না, বাড়ি মানুষ, বাড়ি মানুষ আমাদের হলো এই এক ফুল এক মেয়া আমার বাইরে রান্না।
প্রিয় দর্শক, সবচাইতে কিন্তু বড় ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে এই যে এই এই মিল মালিক পক্ষ, যিনি কিন্তু যার তার মিল দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু ও পাশটাতে কিন্তু আগুনের ধোঁয়া যদি আপনাদেরকে দেখায়, মরিচের ভিতর দিয়ে কিন্তু এই আগুন এখনো কিন্তু আগুনের যে ধোঁয়াটা সেটি কিন্তু বের হচ্ছে। মানে যেটি বলতে চাচ্ছিলাম যে আসলে সবচেয়ে বড় ক্ষতি কিন্তু এই এই মিল মালিক পক্ষ হয়েছে, যেটি কিন্তু আমি আপনাদেরকে আমি লাইভে দেখিয়েছি, বারবার কিন্তু জানিয়েছি। এই মালিক পক্ষ কিন্তু আমাকে কিন্তু এই ibtv bangla লাইভে কিন্তু তিনি কিন্তু জানিয়েছেন যে তার পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। এছাড়া কিন্তু তার যে মালামাল সেটি পুড়ে ছাই হয়েছে এবং তার মেল মেল পুড়ে ছাই হয়েছে এবং তার কিন্তু কিছু ক্যাশ ছিল, এখানে এক ক্যাশ ছিল যে তিন লক্ষ তিন চার লক্ষ টাকার মতো, এবং এছাড়া কিন্তু ওই পাশটাতে কিন্তু তার যে তেল সেটি কিন্তু মোটামুটি মানে সে জানিয়েছেন যে তার ষাট লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে কথা বলবো সাহরাইল সাহরাইল উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য কাসের ভাই। ভাই, যদি একটু বলতেন যে আপনি তো আপনার পাশে দোকান, এই যে এই এই অগ্নিকাণ্ডের ঘটনাটা ঠিক কখন ঘটেছে?
ঠিক আনুমানিক উম, রাত তিনটার দিকে হবে। আমি তিনটা বা পৌনে তিনটা এরকম হবে। না না না, দুইটা, এ, তিনটারও তিনটারও তিনটার একটু আগে আর কি। আমি ওই সময় শুনে আসছিলাম, এসে দেখলাম যে আগুন জ্বলতেছে, ফায়ার সার্ভিসের লোক এসে পড়ছে। তবে মোটামুটি নিয়ন্ত্রণ ভালোই করছে, ফায়ার সার্ভিসের সার্ভিসটা খুব ভালো হয়েছে।
ধন্যবাদ পাওয়ার যোগ্য।
হ্যাঁ, ফায়ার সার্ভিস অনেক ভালো কাজ করছে, এটুকু জানি আমি। আর মোটামুটি যে ক্ষতি হয়েছে এ পোষায় নেওয়ার মতো না, এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক।
নাম না ভাই। প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে লাইভে দেখিয়েছিলাম যে এই মিল মালিক পক্ষ যিনি, যার নাম আনো, তার কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যেখানে একটি মুরগি দোকান, মুরগি কিন্তু পুড়ে ছাই। আমি মানে যেটি আপনাদেরকে বলেছি এবং ibtv bangla লাইভে কিন্তু দেখিয়েছিলাম যে এখানে সব কিছু মিলে এক কোটি টাকা মতো ক্ষয়ক্ষতি হয়েছে। যেখানে এই যে এই মুরগির দোকান, মুরগিগুলো একেবারে পুড়ে ছাই। এছাড়া কিন্তু কিছু ক্যাশ ছিল সেটা কিন্তু পুড়ে ছাই। আর এই পাশটাতে আপনাদের যদি একটু দেখায়, এখানে ছিল গুড়ের দোকান, মিঠাই যেটি বলি আমরা, এছাড়া লবণের বিভিন্ন ধরনের দোকান এবং মশলা, কাঁচামালের সব ধরনের দোকান মিলে কিন্তু এখানে কিন্তু এই মার্কেটে কিন্তু বারোটি দোকান ছিল, যেটি কিন্তু আমি আপনাদেরকে লাইভে দেখিয়েছিলাম। আসলে এই বারোটি দোকানে যে মালামাল ছিল, যে টাকা অবশিষ্ট যে টাকাগুলি ছিল, সে সব কিছু মিলে কিন্তু এখানে প্রায় বারো কোটি টাকা, এক কোটি টাকার মতো কিন্তু ক্ষতি হয়েছে, যেটি কিন্তু আমি আপনাদেরকে কিন্তু আইবিটি বাংলার মধ্যে জানিয়েছিলাম লাইভে। তবে এখন
লাইভে দিয়ে দাও।
প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আইবিটি বাংলার সাথে থাকবেন। ধন্যবাদ।